কোচবিহার লোকসভা আসন তৃণমূলের দখলে যেতেই নিশীথের খাস তালুক ভেটাগুড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল। উপপ্রধান সহ ৯ জন বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য যোগ দিল তৃণমূল কংগ্রেসে। শুক্রবার সকালে কোচবিহার লোকসভা আসনের নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সিতাইয়ের বাসভবনে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন ওই পঞ্চায়েত সদস্যরা। এদিন সেখানে উপস্থিত ছিলেন নবনির্বাচিত সাংসদ ছাড়াও ভেটাগুড়ি ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুনীল রায় সরকার সহ আরও অন্যান্যরা। তৃণমূলে যোগ দেওয়া ওই পঞ্চায়েত সদস্যদের বক্তব্য, মানুষ যেদিকে থাকবে তারাও সেদিকেই থাকবে। রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বড় উন্নয়নমূলক কাজ করেছেন। আগামী দিনে নবনির্বাচিত সাংসদদের হাত ধরে ভেটাগুড়ি ২ নম্বর অঞ্চলে উন্নয়নমূলক কাজ হবে বলেও তারা জানান। স্বাভাবিকভাবেই গ্রাম পঞ্চায়েত আসন তৃণমূলের দখলে চলে গেল। কোচবিহার লোকসভা আসনের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের খাস তালুক হিসেবেই পরিচিত এই ভেটাগুড়ি। সেখানেই বিজেপিতে ভাঙন ধরায় স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। রাজনৈতিক মহলে চর্চা।
এখানে উপপ্রধান সহ অনেকের কাছে শুনলাম যে ওদেরও এলাকায় পঞ্চায়েতদের উপপ্রধানকে এমনকি তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে বিজেপিরই সদস্যরা। অর্থাৎ অঞ্চলটাকে তিনজনে মিলে তারা চালাতো এবং বকলমে নিশীথ প্রামাণিক যেভাবে কথা বলার সেইভাবে তারা কাজ করতো। অর্থাৎ অ্যাকচুয়ালি যেটা বলেছিলাম যে গুন্ডা রাজ, সেটা ভেটাগুড়িতে চলতো। আজকে তারা সেই গুন্ডা রাজের অবসান হয়েছে, তারা খুশি হয়েছে। তাই আজকে সকাল সকাল উপপ্রধান সহ 9 জন বিজেপির পঞ্চায়েত সদস্য তারা এসে আমার কাছ থেকে, আমার হাত থেকে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এখানে তৃণমূল কংগ্রেসের যে অঞ্চল কনভেনার এবং দুজনেই আছে, জয়েন্ট কনভেনার পরমানন্দ বর্মন এবং সুনীল চন্দ্র রায় সরকার, তিনিও আছেন সুনীল সরকার। আমরা তাদের উপস্থিতিতে তাদের দলে অন্তর্ভুক্ত করে নিলাম। আগামী দিনে আমি আজকে কলকাতা যাব, কলকাতাতে ফিরে এসে ভেটাগুড়িকে নিয়ে সবার সঙ্গে আমাদের আরও 6 জন পঞ্চায়েত আছে যারা নির্বাচনে জয়ী হয়েছে, 6 আর 9 মিলে আমাদের 15 হলো। এই 15 পঞ্চায়েত নিয়ে আগামী দিনে আমরা ভেটাগুড়ি 2 অঞ্চল প্রশাসন কিভাবে চলবে এটা আমরা ঠিক করব। আমরা যদিও এখানে প্রধান নেই, আমরা সেই প্রধানকে আমরা অন্তর্ভুক্ত করছি না। আমরা 9 জন পঞ্চায়েত সংখ্যাগরিষ্ঠ হলে আগামী দিনে সমস্ত কিছু আমরা প্রধানকে বাধ্য করব সে তার পদ থেকে পদত্যাগ করতে এবং তারপরে আমরা পুনরায় সেখানে প্রধান গঠন করব। খুব তাড়াতাড়ি সেই কাজটা আমরা করব।
দেখুন, জনগণ জনার্দন, জনগণ আমাদেরকে আশীর্বাদ করে এই জায়গায় বসিয়েছে। আজকে জনগণ যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকব। কারণ আমাদের সারা পশ্চিমবঙ্গে যে অবস্থা, আজকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে দলের উন্নয়ন হয়েছে, রাজ্যের উন্নয়ন হয়েছে এবং দলের যেরকম একটা ভালো ফল হয়েছে আর কি, তাতে সকল জনগণই ওনার পক্ষে আছে। তো আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনগণ যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকব এবং জনগণকে নিয়ে আমরা এবং আমাদের নতুন এমএলএ সাহেব না এমপি সাহেবকে নিয়ে আমরা আগামী দিনে ভেটাগুড়ি ২ নম্বর অঞ্চলকে উন্নয়নের জোয়ারে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আজকে আমরা আমাদের নবাগত এমপি সাহেবের কাছে হাত দিয়ে আমরা পতাকা নিয়ে আমরা তৃণমূল পার্টিতে জয়েন করলাম।
কৃষ্ণ ফ্রিজ থেকে রাখো, মিষ্টি নিয়ে আন, মিষ্টির প্যাকেট নিয়ে আয়।
কী নাম আপনার?
আমার নাম দীপক চন্দ্র বর্মন।
Bureau report, 99 news Bangla.